Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 11টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো কাজ বাজ, দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজ না তোমাদের দাদা ভাই আর বেরোয়নি, বাড়িতেই আছে। বলছে ভীষণ রোদ গরমে আজ আর বেরোবো না। আর গতকাল রাত্রেই বলে দিয়েছিল আমাকে যে মাথায় একটু হেনা করব, হেনাটা ভিজিয়ে রাখবে। তা আমি রাত্রেই হেনা ভিজিয়ে রেখেছিলাম, তা তোমাদের দাদাভাইকে মাখিয়ে দিয়েছি। আর একটুখানি বেশি রয়েছে, তা আমিও মেখে নিলাম। আর তোমাদের দাদাভাই বলছে আমাকে দেখাবে না, ওই জন্য আর দেখাচ্ছি না। আমার হাতটা দেখো একদম হলুদ হয়ে গেছে, আর আমি না হাত দিয়ে ছাড়া মাখাতেই পারি না, সেই কারণে। আর সোনা ঘর থেকে একটা কলা দিল, আর এই কলাগুলো তো ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তখন কাঁচা ছিল, এখন পেকে গেছে। আর গতকাল বাজার থেকে লিচু নিয়ে এসেছিল, তা সেই লিচু দেখো সোনা এখন বসে বসে খাচ্ছে। আর এই গরমের ছুটিতে বাড়িতে রয়েছে তো শুধু খাই খাই। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। আর এখন এই 3টে মতো বাজে, তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে। তা তোমাদের দাদাভাই, কাকা আর কাকিমা যাবে একটু বনগাঁতে, মানে পিসির বাড়ি। তো পিসির ছেলেকে তোমরা দেখেছো, মানে তোমাদের দাদাভাইয়ের পিসি, আমারও পিসি সেই সম্পর্কে। তা সেই পিসির ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছে, মানে ফাইনাল হবে হয়তো কথাবার্তা। তা যদি এদের পছন্দ হয় তাহলে ফাইনাল হয়ে যাবে। তা আমি আর যাচ্ছি না, এই যে কাকা কাকিমা আর যে ড্রাইভার নিয়ে যাচ্ছে না, তো সেই ড্রাইভারটা আর একটা গাড়ি নিয়ে এসছে, নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। আর কাকার গাড়িটা ওইখানে রয়েছে, কাকার গাড়িটা ওই যে ওইখানে ঘর রয়েছে দেখতে পাচ্ছ, কালো তাঁবু দিয়ে ওখানেই রাখা থাকে। তো গাড়িটা বের করাও হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে না এই যে ড্রেন তৈরি হচ্ছে, মানে কাজ চলছে আর কি। তারপর এই যে তোমাদের দাদা ভাই, কাকা কাকিমা বেরিয়ে যাচ্ছে।
তো তোমাদের দাদাভাই গিয়েছিল আর সন্ধ্যার মধ্যেই বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে এসেই একটা সুখবর দিয়েছে, সেটা হলো দেওরের বিয়ে ঠিক হয়ে গেছে। আমার তো খুব আনন্দ হচ্ছে যে ভীষণ মজা করব দেওরের বিয়েতে। আর সন্ধ্যাবেলা দেখো এই দেওরটা আবার এসছে ছেলেকে নিয়ে। তাই দেওরটা হলো স্কুল টিচার, হলদিয়াতে থাকে, তো পাশেই বাড়ি। তা যখনই ছুটিতে বাড়িতে আসে না তখনই আমাদের বাড়িতে ঘুরতে আসে। তা আসার সাথে সাথে ফ্রিজে ফুটি রাখা ছিল, তা সেখান থেকে ফুটি খেতে দিয়েছি। আর দুপুরবেলা না ঘুগনি করব বলে বুট ভিজিয়ে রেখেছিলাম, তা ওরা তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলছে আর আমি বলছি তাহলে তোমরা রাতের বেলাতে খাওয়া দাওয়া করেই যাবে, আমি তাড়াতাড়ি করে রান্না করছি। তা আমি বুটটা মানে সেদ্ধ করতে বসিয়ে কুকারে এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, নিয়ে এখন এই যে অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছি। তা লুচি আর ঘুগনি করব বলে। তো ঘুগনি করার এর ফাঁকে না আমি আবার চা বানিয়ে দিয়েছিলাম ওকে, তো সেটা আর তোমাদের দেখানো হয়নি। তা ও বলছে যে বৌদি আমি যখনই আসি তুমি কিছু না কিছু আমাকে বানিয়ে খাওয়াও। তা আমি বলছি কি আর করব, আমার না মানুষ আসলে ভীষণ ভালো লাগে, তাদেরকে আপ্যায়ন করতে বেশ মানে ভালো লাগে মন থেকে, কেন জানি না। আর আমি যেই বলেছি যে লুচি আর ঘুগনি করব, আর দেওরের ছেলেটা না ও নাকি লুচি ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে, তো ও বারবার আসছে রান্নাঘরে আর বলছে যে মা হয়েছে রান্না। আর কি বলতো, বাচ্চা মানুষ যে যেটা খেতে ভালোবাসে তার প্রতি সেটাই লোভ হয় আর কি। তো আমার দেখতে দেখতে ঘুগনিটা হয়ে গেছে, আর এখন আমি এই যে লুচিটা ভেজে দিচ্ছি। তা রাত কিন্তু বেশি হয়নি, 8টা মতো বাজে, আর ও তো দেরি সহ্যই হচ্ছে না, তা আমি ভাবছি তাহলে ভেজেই দিই লুচিগুলো। তো এখন সব লুচি ভাজবো না, ওদের জন্য অল্প করে ভেজে দেব, আর আমাদের খাবারটা পরে মানে করব। তো দেখো অল্প করে ভেজে ওদের জন্য দিয়ে দিয়েছি। আর লুচিগুলো সুন্দর ফুলেছিল, কিন্তু এখন না মানে চুপসে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো ওদেরকে খেতে দিয়ে দেব। তা বললাম রান্নাঘরে বসতে, তা বসেনি, বড় ঘরেই বসেছে। আর আমাদের রান্নাঘরটা তো পরে বানানো, ওই জন্য মাঝখান থেকে এই যে গ্রিল দেওয়া আছে।
তো দেওয়ার সাথে সাথে ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে, দেখো। আর ও বলছে ভালো হয়েছে আমার মায়ের থেকে। আমি এবার বলছি তাই। আর সোনাও একটু ঘুগনি খাচ্ছে বসে বসে ওদের সাথে। আর ফ্রিজে মিষ্টি রাখা ছিল, মিষ্টিটাও আমি বের করে রাখলাম। তো ও বলছে বৌদি আমি একা খাবো, তোমরা কেউ খাবে না? আমরা বলছি পরে খাবো আমরা, আমাদের এখনও খাবার টাইম হয়নি। তো তোমাদের দাদা ভাইও একটু ঘুগনি খাচ্ছে সোনার থেকে। তো খেতে দিয়েছি আর এই বসে বসে গল্প করছি। আর শুধু বারবার বলছে যে কবে যাবে হলদিয়াতে, তো একদিন আসো, আমরা কোথায় থাকি দেখতে যাবে। তা আমি বললাম ঠিক আছে, তোমাদের দাদাভাই দেখি কবে নিয়ে যায় সেদিনই যাব। আর এই দেওরটা যখনই ছুটিতে বাড়িতে আসে না কেন, আমাদের বাড়িতে একদিনের জন্য হলেও ঘুরতে আসে। আর কি বলতো, প্রত্যেক মানুষ তো প্রত্যেকের বাড়িতে যায় না, সেই ভালোবাসাটা আছে বলেই আমাদের বাড়িতে আসে। তো তারপর ওদেরকে মিষ্টিটা দিয়ে দিলাম। মিষ্টিটা আগে থেকে দিইনি, ফ্রিজ থেকে পরে বের করেছি তো ওই জন্য। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে এখন এই যে বাড়িতে চলে যাচ্ছে। তা বলছে আমি আবার পরে আসব। তা ছেলেও থাকতে চাইছে না, বাড়িতে যাওয়ার জন্য ভীষণ বায়না করছে। তা আমি বললাম কালকে আবার এসো, তা বললো ঠিক আছে। তা সবাইকে টাটা করে চলে গেল। তারপর আমি কিছুক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। বসার পর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তা আমাদের জন্য এই যে খাবার বানাচ্ছি। ঘুগনি তো বানানো হয়ে গেছে, আর শুধু লুচিটা ভাজলেই হয়ে যায়। তো এইদিকে ভাজবো আর এক একজনকে খেতে দিয়ে দেবো। আর লুচিটা আবার কি বলো তো, আমাদের বাড়িতে ঠান্ডা হয়ে গেলে না কেউ খেতে চায় না, মানে গরম গরম ভাজতে হয় আর দিতে হয়। আর আজ না ভীষণ আনন্দ হচ্ছে, তার কারণ অনেক দিন পরে কাছের মানুষের একটা বিয়ে বাঁধলো, যে বিয়েতে আমরা সবাই মিলে ভীষণ ভীষণ মজা করব। সেই সব আলোচনাই হচ্ছিল তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবে। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা, গুড নাইট।